Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি খুব ভালো আছি, কিন্তু কি বলবো, আজকে আমি সারাদিন ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
স্টুডেন্ট তা কালি গায়ে দেখা, ফোন দেখা, দেখা
দেখো ফ্রেন্ডস, এই যে দিদিমণির, আমার ছেলের দিদিমণি, মানে আমার ছেলেকে যে পড়াই, সে আজকে একটা নতুন ফোন কিনেছে। তো নিয়েই জাস্ট আমাদের বাড়িতে পড়াতে চলে এসছে কিনে। তো তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে জানিও। রেডমি রেডমি টুয়েলভ কি টেন প্রো এরকম একটা কি যেন আমার মনে নেই ঠিক কি বললো। তো হচ্ছে সেটটা খুব সুন্দর, দুর্দান্ত লাগছে।
একটু ভারী সেট বেশি ভালো,
তো চলো আবার পরে কথা বলছি, ছেলেকে পড়িয়ে নিক।
ভারী ভারীটা এমনি বেশি ভালো লাগে।
দেখো জামা কাপড় আজকে এক গাদা জামা কাপড় আছে, এখানে জামা কাপড় সব রয়েছে, এগুলো ভাঁজ করব। তো ঘরের ভীষণ খারাপ অবস্থা, ছেলেকে পড়িয়ে গেছে। ওই দেখো বইগুলো পর্যন্ত আমি এখনো সরাইনি, শুধু বালিশ নিয়ে ছেলে ওখানে খেলা করছিল, তো বালিশগুলো অগোছালো করে রেখেছে, আর ওগুলো একটু গুছিয়ে নেব, আর তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। সবাইকে শুভ শারদীয়া, অনেক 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 ভালোবাসা সবাইকে, বড়দেরকে আমার অনেক প্রণাম। তো দেখো আজকে হচ্ছে কি বলবো, আজকে হচ্ছে রবিবার। তো আজকে ব্লগটা আমি আমি কালকে ব্লগ দিতে পারিনি, তো কালকে ব্লগটা দিতে পারিনি সেই জন্য সরি। আজকে কালকে শনিবার ছিল, তো আমি ব্লগটা দিতে পারিনি, আর আমি শনিবারে ব্লগটা করছি, তো এটা রবিবারে যাবে তোমাদের কাছে। আর তো সবাইকে আমি শুভ পঞ্চমী সবাইকে জানাই, শুভ পঞ্চমী। তো আর সবাই আমার পরিবারের সাথে থাকো, পাশে থাকো। তো দেখো আজকে আমাদের এখানে অলরেডি মহালয়া থেকে গান বাজনা শুরু হয়ে গেছে, তো মাইক বাজছে বাইরে।
আর একদম বাইরে ওই দেখো লাইট লাইট জ্বলছে। তো একদম বাড়ির পাশেই আমাদের পুজো। তো আমার হাজব্যান্ডরাই পুজো করে, জানো তোমরা যারা আমার ডেইলি ভ্লগ দেখো। তো একটু শর্টস করছিলাম, তাই জন্য লিপস্টিক রয়েছে। আর হচ্ছে তো আমার চ্যানেলে গিয়ে দেখো শর্টস ভিডিওগুলো তোমরা দেখে নিও। তো আর এখন অনেকগুলো কাজ আছে বাকি আজকে, তো তার আগে সারাদিনের আপডেটটা দিই। আজকে সারাদিন আজকে রান্না করেছিলাম মটরের ডাল, আর হচ্ছে তারপরে পাঁপড় ভাজা, আলু সেদ্ধ। আর লাস্টে ভেবেছিলাম যে আজকে নিরামিষই করব, কিন্তু হয়নি কোনোভাবেই। লাস্টে আবার পুঁটি মাছের ঝাল করেছিলাম, তো তারপরে আবার ডিমের ঝোল করেছিলাম, মানে ঝোল না সরি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম। তো এই ছিল আজকের দুপুরের খাবার, মানে লাঞ্চের মেনু এটা। আর রাত্রে রুটি করব, তো আর দুপুরের তরকারি রয়েছে, এটা দিয়েই হয়ে যাবে রাত্রে। তো ছেলে ওখানে একটু মোবাইল দেখছে, আজকে পড়াতে আসেনি, একটুখানি পড়েছে, পড়ে উঠে গেছে। আর এখানে জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করব। আর আজকে একটা বড় কাজ আছে, যে ব্লাউজগুলো মানে যেগুলো পুজোতে পরবো, তো এবার সেরকম একটা শপিং হয়নি, তো তোমাদেরকে পরে দেখাবো যা হয়েছে। তো এবার আমরা তেমন কোনো শপিং করিনি পুজোতে, ছেলের জাস্ট হয়েছে। আর হচ্ছে তো আমারও হয়েছে, আমারও হয়েছে, কিন্তু এখন দেখাচ্ছি না, সব কিছু পরে তোমাদেরকে দেখাবো যা যা হয়েছে মোটামুটি সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে আমি নিজে কিছু কিনিনি, কিন্তু হয়েছে পুজোতে। আর হচ্ছে তো আজকে তোমাদের সাথে তেমন অন্য কিছু ওইসব শেয়ার করছি না। আর পুজোতে আমি যেগুলো পরবো সেগুলোর জন্য একটু গুছিয়ে রাখি সব কিছু। তো আর আমাদের এখানে ঠাকুর ঘরেও আমি থাকবো, সেই জন্য আজকে একটু গুছিয়ে গাছিয়ে রাখি, না হলে পরে আর সময় পাবো না। তো সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ওগুলো রেডি করে এক সাইড করে রেখে দেবো, কী কী পরবো সেগুলো গুছিয়ে রাখবো আলাদা করে, কারণ না হলে সংসারে এই বাড়ির কাজবাজ করে তারপরে পুজোর ওখানে থাকবো। আমাদের এখানে দুর্গাপুজো হয় যেখানে, দুর্গাপুজোর ওখানে ঠাকুর ঘরে থাকবো। তো সেই জন্য হচ্ছে একটু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো আগে দেখে নাও, আমি এগুলো গুছিয়ে নিই।
তো ফ্রেন্ডস, আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। আর এখন বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো দশটা পঞ্চান্ন হয়েছে। তো আর অলরেডি মাইক বাজছে, সারা দিন রাতই মাইক বাজছে। জানি আমাদের আমার কথা শুনতে তোমাদের একটু প্রবলেম হচ্ছে, বাট কিচ্ছু করার নেই, না হলে হচ্ছে কথা বলতে পার দেখতে পারবে না আমাকে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আর এখনও আমরা ডিনার করিনি, আমি আমার হাজবেন্ড আর ছেলে। তো আগে ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাবো, আর ওকে খেতে দেবো, তারপরে আমরা তিনজনেই একসাথেই খেয়ে নেবো মোটামুটি। আর ও একটু সামনে কথাবার্তা বলছে সবার সাথে, পুজোর আমাদের বাড়ির সামনেই কথা বলছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর এখনও অনেকগুলো কাজ বাকি আছে, সব কিছু কমপ্লিট হয়নি। আর চেষ্টা করবো আমি তোমাদেরকে কালকে কি কি কিনেছি টুকটাক সেগুলো দেওয়া, ভিডিও দেওয়ার চেষ্টা করব অবশ্যই কালকে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগ নিয়ে। তো চলো টাটা। তো এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার, আজকের ডিমের তরকারি আর রুটি আর ভাত ছেলেকে খাওয়াচ্ছি। তো চলো বাই সবাইকে।